ওকে, ওরে বাবা রে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি এই মুহূর্তে সবাই অনেক ভালো আছেন। সকাল সকাল একটা বাইক নিয়ে হাজির হলাম, অ্যাপাচি আর টি আর সিঙ্গেল ডিস্কের টাঙ্গাইলের ডিজিটাল স্মার্ট কার্ড নাম্বার করা বাইশের মডেলের একটা গাড়ি। আজকে এই বাইকটা আমি যে প্রাইজে আপনাদেরকে দিব, আপনি একটা ওয়ান টেস্ট বাইকও কিনতে গেলে ঠিক এইরকম প্রাইস লাগবে। ডিজিটাল স্মার্ট কার্ড করা একেবারে ফার্স্ট মালিকের গাড়ি, একটা মুরব্বী মানুষের মূলত এই বাইকটি। যারা ভালো মানের একটা বাইক খুঁজতেছেন, অ্যাপাচি আর টি আর ব্লু কালার, গাড়িতে যেখানে যা দেখতেছেন একেবারে অরিজিনাল অবস্থায় আছে, ইঞ্জিনের একটা নাট পর্যন্ত খোলা পড়ে নাই এবং একশো পার্সেন্ট গ্যারান্টি থাকবে। বাইকটা এক কথায় মোটামুটি নতুন কন্ডিশন অবস্থায় আছে। আর প্রাইজের কথা যদি বলি, তার আগে একটা কথা বলে নেই। অনেকেই এই যে আমরা চালিয়ে আসলাম, এই চালিয়ে আসার সাথে সাথে এখানে একটা ব্রেক করলাম, একটা শব্দ হইলো, চিচি করে শব্দ হইলো। তো অনেকেই কমেন্ট করে যে এটা ভাঙ্গারি গাড়ি। ভাই, আপনি তেল মোবিলটা যখন বাইকটা তেল দিয়ে যখন বা পানি দিয়ে যখন ওয়াশ করবেন, যখন ব্রেক ধরবেন, ড্রামের মধ্যে পানি গেলেই কিন্তু একটা চিচি একটা শব্দ হয়, সেটা এক থেকে দুই মিনিট বাইক চালাইলে আবার ওকে হয়ে যায়। ঠিক আছে, অনেকের এটা জানা নাই, অনেকেই শুরুতেই শুধু এই একটা কমেন্ট করে ফেলায়, তো তাদেরকে আসলে এটা শুনিয়ে দিলাম। আর এই গাড়িটি টাকা পেড করার আগে আপনি চালিয়ে দেখবেন, যদি চালিয়ে যদি আপনার ভালো লাগে তারপর আমাদের প্রতিষ্ঠান থেকে এই বাইকটি আপনি ক্রয় করতে পারেন। আর প্রাইজের কথা যদি বলি, যেহেতু নাম্বার করা চব্বিশ থেকে বাইশ থেকে চব্বিশ পর্যন্ত শেষ পর্যন্ত কাগজপত্রে আপডেট ছিল, একটা রেনিউ করতে হবে। বাইকটির প্রাইস অনলি এক লক্ষ ছত্রিশ হাজার টাকা, যা কিনা একটা ওয়ান টেস্ট বাইক কিনতে গেলেও এক লক্ষ তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা লাগে। আর এই বাইকটির প্রাইস আমরা এক লক্ষ ছত্রিশ হাজার টাকা রাখছি। তো আসলে তারপরেও আরিফ মোটরসের পক্ষ থেকে আপনাদের জন্য সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে। হিউজ পরিমাণ আমাদের কাছে আরটিআর বাইক আছে, এর কারণে মূলত আজকে একটা ভিডিও করব। আরটিআর বাইক প্রত্যেকটা বাইকই প্রায় কেনা দামে দেওয়ার চেষ্টা করব। যারা ভালো মানের আরটিআর বাইক খুঁজতেছেন আরিফ মোটরসে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ঠিকানা টাঙ্গাইল ডিস্ট্রিক্ট, কালিহাতী থানা, এলেঙ্গা পৌরসভা, এলেঙ্গা সামন গেট, বটতলা, Arif motors. হয়তো আপনার স্বপ্নের বাইক আমাদের প্রতিষ্ঠানে আছে। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।